হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পাকা কলা আর ডিম দিয়ে ভীষণ মজার একটি নাস্তা বানাবো। নাস্তা বানানোর জন্য আমি এখানে একটা পাকা কলা নিব আর একটা ডিম নিব। আপনাদের পরিবারে যদি মানুষ বেশি হয়ে থাকে তাহলে বেশি করে কলা দিয়ে ডিম দিয়ে বানাবেন। আমার পরিবারে আমরা চারজন সদস্য, তাই আমি একটা ডিম একটা কলা দিয়ে পিঠা বানাবো। আর দিয়ে দিব স্বাদ মতন চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খান সেরকম অনুযায়ী চিনি দিবেন। আর এখানে বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে না, মিষ্টিটা স্বাভাবিক থাকবে, পিঠাটা খেতে ভালো লাগবে। কলা আমি কাঁটা চামচ দিয়ে এরকম করে গলিয়ে নিব। চিনি, ডিম, কলা ভালো করে ফেটে নিতে হবে। চিনির যেন কোনো দানা দানা না থাকে, একদম গলিয়ে ফেলতে হবে। আমি এখন দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দিব সয়াবিন তেল। যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করেন না, সমস্যা নাই, দিবেন না, কিন্তু আমাদের কাছে মনে হয় যে মিষ্টির মধ্যে একটু লবণ হলে টেস্টটা একটু বেশি হয়, তাই আমি একটু সামান্য একটু লবণ দিলাম। এখন আমি 1 কাপ ময়দা দিয়ে দিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, তাই অল্প অল্প করে তেল দিচ্ছি যেন একটু পাতলা হয়। ময়দা দিব, দুটো একটু সুন্দর হবে তাই। এখন আমি দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচ ভ্যানিলা। আমি এখানে একটা কলা দিছি, তারপরে কলার সুন্দর একটা ফ্লেভার আছে, তারপরেও যেহেতু ডিম দিছি ডিমের একটা গন্ধ আছে, তার জন্য আমি ভ্যানিলাটা দিলাম। আর ভ্যানিলার ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা না থাকে তাহলে একটা সাদা এলাচ গুঁড়ো করে তারপরে দিবেন। এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে গরম করে নিব। এখন আমি ছোট একটা চামচ দিয়ে এই কেকের ব্যাটারটা তেলের মধ্যে দিয়ে দিব। এই কেকের ব্যাটারটাই যদি আপনারা ডুবো তেলের মধ্যে ভাজতে চান তাহলে কিন্তু তেলের পিঠা হয়ে যাবে। আমি এটা তেলের পিঠা বানাবো না, শুধু সুন্দর একটা চার সাথে খাওয়ার জন্য নাস্তা বানাচ্ছি। এরকম করে আমি সবকটা তেলের মধ্যে দিয়ে দিব। পিঠার এক পাশে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। এটা কিন্তু একদম টিস্যুর মতো নরম, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আর এটা চার সাথে খেতে অসাধারণ লাগে। সবাই বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আমি উল্টে পাল্টে সব কয়টা ভালো করে ভেজে নিব। ভাজার পরে দেখেন সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি সব কয়টা উঠিয়ে নেব। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। বাকি কেকের ব্যাটারগুলো আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমার নাস্তা তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।